এই বেটা দাঁড়া,
কিসে তোর, তুই আমার পথ আটকাইলি কে? এবার কিন্তু অতিরিক্ত হয়ে গেছে, আমার আমার মতো যাইতে দে।
আগে চাঁদা দে পরে যা।
কিসের চাঁদা?
তুই কি এলাকায় নতুন আইছস?
হুম, আজকেই আইছে, এই যে আমি এই রাস্তাতে যাইতাছি, আমার যাইতে দে।
এলাকা যেই আসে আমাকে চাঁদা দিয়ে যায়, তুইও চাঁদা দে, তুইও যাইতে পারবি।
আমি কোনো চাঁদা দিতে পারতাম না, আমি যাইতে নিছি, আমার যাইতে দে।
চাঁদা না দিয়া তুই আজকে যাইতে পারতি না।
এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হইতাছে।
কিসের বাড়াবাড়ি হইতাছে?
তুই আবার গায়ে হাত তুলসকে?
আবার আজকে আমার চাঁদা না দিয়া যাইতে না।
গায়ে হাত তুলসকে?
চাঁদা দে, তোর চাঁদা দেওয়ান লাগবো আজকে।
আমি কোনো চাঁদা টাদা দিতাম না।
তুই আমাকে ধাক্কা মারলি কে? কি হইছে তোর? এলাকায় আমার কাছে ফাইসে আছিস। তুই যত না আমার চাঁদা না দিবি আমি তোর ছাড়তাম না। তুই আগে আমার চাঁদা দে, তাহলে আমি তোর সাইরা দিমু, এক্ষণ সাইরা দিমু। তুই আমার গলা ধরলি কে?
আমি কইতাছি তুই আমার সাইরা দে।
তুই চাঁদা না দেওয়া পর্যন্ত আমি তোর ছাড়তাম না।
আমি চাঁদা দিতে পারতাম না।
চাঁদা দিলেই তো ঝামেলা মিটটা যায়।
আমি তো কইতাছি আমি ঝামেলা টামেলা পছন্দ করি না, আমি আমার গন্তব্যে যাই।
তুই তোর গন্তব্যে যা, আগে তুই চাঁদা দিয়া যা।
তুই আমার স্যার, আমি আবারও তোর বুঝাইতাছি, আমি আমার জায়গায় যাই, তুই তোর জায়গায় যা।
আমি এত কিছু বুঝি না, তুই আগে চাঁদা দিবি মানে চাঁদা দিবি, আমার মাথা নষ্ট করিস না।
আরে সর এখান থেকে, আমাকে যেতে দে। আমার পিছে একটা চাঁদাবাজ পড়েছে, সেই কখন থেকে আমার কাছ থেকে শুধু চাঁদাই চাচ্ছে, আমাকে যেতে দে এখান থেকে।
আরে পুরো ঘটনাটা তো বল, কি হয়েছে?
আরে তুইও কি চাঁদাবাজ নাকি?
আরে আমি চাঁদাবাজ না, তুই আমাকে পুরো ঘটনাটা বল, দেখি আমি তোকে সাহায্য করতে পারি নাকি।
আচ্ছা তাহলে পুরা ঘটনাটা শোন কি হয়েছে। আমি আর কি ওই রাস্তা দিয়ে আসছিলাম, তারপর আমাকে একটা চাঁদাবাজ ধরলো। চাঁদাবাজ ধরে বললো তাকে চাঁদা দিতাম, চাঁদা না দিলে সে আমাকে সেই জায়গা থেকে যেতে দেবে না। আরে এই তো ও এসে পড়েছে।
আরে ভয় পাস না, তুই এখানে চুপ করে দাঁড়া, আমার পিছে দাঁড়া, এখানে চুপ করে দাঁড়া, আমি ওকে দেখে নিচ্ছি।
এই এখান থেকে সর, ওই আমার শিকার, তুই এখান থেকে চলে যা। ছেলে আমাকে চাঁদা না দিয়ে পালিয়ে এসেছে, আমার কলারটা ছেড়ে দে, আমি আজকে ওরে মেরে ফেলবো, ও আমার চাঁদা দেয় নাই।
আজকে তোকে আমি মেরে ফেলবো, তুই আমার গলা ধরেছিস।
আরে তুই এটা কি করলি? তুই আবার ওকে মারলি কেন?
যা করেছি ভালোর জন্যই করেছি। ও আজকে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিল, তাই আমি ওকে ইট দিয়ে আঘাত করলাম।
আচ্ছা, যা করেছিস ভালোর জন্য করেছিস, এখন চল এখান থেকে।
দেখিস তোকে দুজন আমি দেখে নেবো, আমার বড় ভাই আই না তোকে দুজন এমন বিচার করবো, দেখিস আমার মাথাটা বাড়াই দিস. দেখিস তোর বিচার হইব, দেখিস করে দিলাম।
আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ ফ্রেন্ডস।
ওকে ফ্রেন্ডস, আজকে থেকে আমরা দুজন ফ্রেন্ডস।
আজকে থেকে আমি তোমাকে বিপদে সাহায্য করব, তুমি আমাকে বিপদে সাহায্য করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চল আমরা এখানে একটু হাঁটাহাঁটি করি, সামনে গিয়ে দেখি।
বস বস আপনি জানেন আজকে আমার সঙ্গে কি হয়েছে?
বল কি হয়েছে তোর? এভাবে কান্না করছিস কেন? বল আমাকে সব খুলে।
বস আজকে আমি একটা নতুন শিকার পাইছিলাম, কিন্তু পারলাম না। এই নতুন শিকারটা আমার যেভাবে মানে বলার মতো না, ওই নতুন শিকারটা দৌড় দিয়ে একজন পাঠার মতো লোকের কাছে পৌঁছে গিয়েছিল, তাই হাতছাড়া হয়ে গেছে আমার।
তারপর কি হলো?
তারপর শুনুন।
কি এত বড় সাহস, আমার রেজিস্ট্যান্টকে মেরেছে? না ওদেরকে, আজ তো রাত হয়ে গিয়েছে, কাল সকাল হোক তারপর ওদের দুজনের কাছে আমাকে নিয়ে যাবি, ওদের দুজনকে দেখে নেব আমি।
ঠিক আছে ভাই। ওদের দুজনে বিচার করতে হবে ভাই। আজকে আমাকে শুধু শুধু পিটিয়েছে ভাই, আমি কিচ্ছু বুঝি না, ওদের দুজনে বিচার করতে হবে কালকের ভিতরে।
চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ।
আচ্ছা ঠিক আছে বস, আমার মনে হয় ওরা ওইখানে থাকতে পারে, চলুন আমরা যাই দেখে আসি। আজকে ওদের খবর আছে, ওরা ওইখানেই আছে।
চুপ থাক, আমি দেখছি।
আচ্ছা চলুন আগে ওদের তো বিচার করতেই হবে, আমার মাথা মাথা এমনি নষ্ট।
কিরে মন খারাপ?
আরে না, এমনি বসে নদী দেখতেছিলাম, তুই দেখলে তুইও বস।
আচ্ছা ঠিক আছে।
সূর্যোদয় হওয়ার অপেক্ষা করছি।
ওই যে ওরা।
ওরাই।
হ্যাঁ, ওদের আজকে শিক্ষা দিতেই হবে। দাঁড়া দাঁড়া না।
আরে বেটা তুই তো এনেদিন পারদা দিলাম, তুই আবার আইছ, আজকে তোর শিক্ষা দিম।
শিক্ষা তুই আমাকে দিবি? দাঁড়া দেখাচ্ছি তোর শিক্ষা কে কাকে দে।
কলার ছাড়, কলার ছাড় বলছি।
কলার ধর্ম কি করবি তুই?
কি করমু মানে? তোর দেহামু কি করমু?
তোর আজকে জুতা দিয়ে বাইরামু। ও মা গো, ভাই ভাই আমাকে মাফ করে দে।
আর আইবি? তোরে কতবার শিক্ষা দিছি তাও তোর শিক্ষা হয় না, তুই আবার আজকে তার লগে টাকা লইছত।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দে ভাই। ভাই ওটা আমার বস।
তোরে সাইরা দিমু, তুই একটা দৌড়দা যাবি কেন, নাইলে আবার তোরে দৌড়ে ইচ্ছা মতো হইতাম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই মাফ করে দে আজকে ভাই।
দৌড় দে।
কি তুই আমার বন্ধুরে মাইরা লাইছস? আমি তোরে খায়ালামু, তোরে খায়ালামু, তোরে খায়ালামু। তুই আমার বন্ধুরে মারছস, রেজিস্ট্যান্টে মারছস, আমি তোরে খায়ালামু, তোরে খায়ালামু রে।
তুই আমার মারবি? হুম, তোর মন চুনোপুটি আমার পারতলেও রায় না। আয় মারবি আয়।
তুই আমার কলার ধরছস?
তুই আমাকে থাপ্পড় দিলি, দেখ তোকে কি করি।
হায় আল্লাহ, হায় আমার শুয়াই লাইছে। ইয়া।
তুই আমাকে মারতে এসেছিলিস না?
ভাই ভাই আমার মাফ করে দে, আমি যাইতেছি গা ভাই, মাফ করে দে।
দাঁড়া।
ভাই আমার মাফ করে দেন, আমি আর আপনাকে সামনে আইতাম না।
কিরে তুই এবার আইছ তোর অ্যাসিস্ট্যান্টের চামচাগিরি করতে? আরেকবার খালি দেখি একটা দৌড় বাইর যা। কিরে ব্যথা পাইছ?
আরে না, কিছু হয় নাই, চল বাড়িতে যাই।
চল।
তোরা ঠিক করিস নি, আমাকে আর আমার বন্ধুকে কালকে যেভাবে পিটিয়েছিলি, পিটানি খেয়ে আমার রেজিস্ট্যান্ট এখন হাসপাতালে ভর্তি। তোদেরকে আমি কি করি, তোরা কোথায় যাস কি কাজ সব আমি নজরে নজরে রাখবো। তোদেরকে আমি এক মুহূর্ত চোখের আড়াল করব না। আমি তোদের এমন একটা ক্ষতি করব যা তোরা কল্পনা করেও পারবি না। তোরা শুধু দেখতে থাক আমি কি করি।
চল স্কুলে চল।
ভাইয়া স্কুলের সামনে তো আমি আইসা পড়ছি, তো তুমি যাইতে পারো, আমি একলা একলা স্কুল যাইতে পারমু। আর তুমি জানো স্কুলে সবাই আমার হাত পাগলা আর তোতলা কয়।
শোন ভাই, তুই এগুলো কানে নিবি না, আর যারা তোর সাথে বসে তুই তাদের সাথে বসবি না, তাহলে দেখবি এগুলো আর তোকে বলবে না। আচ্ছা স্কুলে যা, আমি বাসায় যাচ্ছি, তোর আবার দেরি হয়ে যাবে।
ও এটাই ওর ভাই, তাহলে এটাকেই কিডন্যাপ করতে হবে। ওকেই কিডন্যাপ করে দেখাবো খেলা, খেলা কত প্রকার ও কি কি। এখনই সুযোগে সৎ ব্যবহার করব।
ভাইয়া।
আরে মনে হলো কেউ আমাকে ভাইয়া বলে ডাক দিল।
হায় আল্লাহ, আমি হ্যার মুখটা বানলাম, হ্যার মুখটা তো খুললা দিতেইব। হ্যার ভাইয়ের ফোন নাম্বার সংগ্রহ করবো কেমনে? আমিও না পাগলের মতন কাজ করি, তাই ওর মুখটা খুললা দেই আর অজ্ঞানের তো সজ্ঞান করি।
তো- তুমি আমাকে ধরে এনে ব- বেঁধে রেখেছো কেন? তো- তুমি আমাকে ছে- ছেড়ে দাও, আমি বা- বা- বাসায় যাবো।
এই গলাবাজি করবি না, দেখছো সেটা? বেশি গলাবাজি করবি একটা পোস্ট দিমু খালি।
না না, তু- তুমি আ- আমাকে কিছু করবে না, আমি তু- তুমি যা বলবে আমি তাই করবো।
তাহলে তোর ভাইয়ের ফোন নাম্বারটা দে।
আচ্ছা লিখো, জিরো ওয়ান।
একবারে চুপ থাকবি, আমি কিন্তু তোর ভাইয়ের লগে কথা কইতাছি।
এই মুহূর্তে আবার কে ফোন দিল দেখি তো। হ্যালো,
হ্যালো, তোর ভাইকে কিডন্যাপ করা হয়েছে। যদি তোর ভাইকে বাঁচাতে চাস তাহলে আমি লোকেশন টেক্সট করে দিচ্ছি, এই ঠিকানায় চলে এসে পড়।
কি, তুই আমার ভাইকে কিডন্যাপ করেছিস? ঠিক আছে, তুই ওর কোনো ক্ষতি করিস না, আমি দশ মিনিটের ভিতর আসছি।
আমাকে ছে- ছেড়ে দাও, আমি বলছি।
আমার রেজিস্ট্রেশন মারছ, সে দুই দিন ধরে হাসপাতালে ভর্তি। এবার খালি আয়, এই ঠিকানায় তারে মজা দেখামু।
আরিয়ান, এই আরিয়ান, তোর এত বড় সাহস, তুই আমার ভাইকে কিডন্যাপ করেছিস? এক্ষুনি ছেড়ে দে বলছি।
তোর ভাইকে আমি ছেড়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
আমি তোর কোনো শর্ত টর্ত মানতে রাজি না, আমি আমার ভাইকে ছুটাতে পারি। আরিয়ান,
যা পিছে যা বলছি, না হলে তোর ভাইকে এক্ষুনি মেরে ফেলবো। আরেকবার কাজ শেষ হলে কিন্তু মেরে ফেলবো।
না না, ওকে মারিস না, আমি পিছিয়ে যাচ্ছি, মারিস না তুই ওকে। আমার ভাইকে তুই ছেড়ে দে। আচ্ছা, আমার শত্রুতা তো তোর সাথে ছিল না, তোর ওই অ্যাসিস্ট্যান্টের সাথে ছিল। তুই আমার ভাইকে এভাবে কিডন্যাপ করেছিস কেন? তুই আমার ভাইটাকে ছেড়ে দে প্লিজ, আমি তো তোর কোনো ক্ষতিই করিনি। আচ্ছা বল, তোর শর্তটা কি? আমি মানতে রাজি আছি।
শর্ত তো একটাই আছে, তাহলে শোন তাহলে শোন তার বন্ধুটা আছে না, আমাকে আর আমার রেজিস্ট্যান্টকে অনেক পিটিয়েছে। এক কথায় ওকে জানে মেরে ফেলতে হবে, শুদ্ধ ভাষায় ওকে খুন করে ফেলতে হবে।
না, এই কাজটা আমি করতে পারবো না, কারণ ও আমার বন্ধু আর ও আমাকে অনেক বিপদের হাত থেকেই রক্ষা করেছে। আমি এই কাজটা করতে পারবো না, তুই আমার ভাইকে ছেড়ে দে প্লিজ। এর বদলে তুই যা চাস আমি তোকে তাই দেবো, কিন্তু এই কাজটা করতে পারবো না।
কাজটা করবি না? আমিও জানি তোকে কাজটা কিভাবে করাতে হবে। এই যে সোজা আঙ্গুলটা দেখছিস না, এই সোজা আঙ্গুলটা ঘি না উঠলে কিভাবে আঙ্গুলটা বেঁকাতে হয় সেটাও আমি জানি।
না, তুই ওকে মারিস না। আচ্ছা, আমি তোর শর্ত মানতে রাজি, বল আমাকে কি করতে হবে।
ও, তাহলে তুই কাজটা করতে রাজি হয়ে গিয়েছিস? তাহলে এক্ষুনি তোর বন্ধুকে ফোন লাগা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বন্ধুকে ফোন দিচ্ছি। তুই আমার ভাইটাকে ছেড়ে দে, কারণ ও আতপাগলা মানুষ, ও গরম সহ্য করতে পারে না। তুই ওকে ছেড়ে দে, তুই যা বলবি আমি তাই করছি। শুধুমাত্র তোর কাছে আমার একটাই চাওয়া, তুই ওকে ছেড়ে দে।
আচ্ছা, তাহলে তোর ভাইকে আমি ছেড়ে দিচ্ছি। যদি তুই আমার সাথে বেইমানি করস তাহলে তোর ভাইকে কোনো না কোনো একদিন পাবো, তখন একেবারে তোর ভাইকে জানে মেরে ফেলবো।
ভাইয়া তুমি এসেছো? এই লোকটা আমাকে কিডন্যাপ করে এনেছে, এই লোকটা অনেক বাজে, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
না, তুই চিন্তা করিস না, আমি এখন এসে গিয়েছি না। তুই তো এখান থেকে আমাদের বাড়িটা চিনিসই। আমি তোকে নিচের পথ দেখিয়ে দিচ্ছি, তুই সুন্দর মতো বাড়ি চলে যা। এই যে এই রাস্তা দিয়ে যা তাড়াতাড়ি। ওকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছি, এখন আমি তোর শর্তটা পূরণ করবো। দাঁড়া, আমি আমার বন্ধুকে ফোন দিচ্ছি।
আরে আরাফাত ফোন দিয়েছে কেন দেখি? হ্যালো বল।
হ্যালো তানভীর, তুই কোথায়? আমি তোকে একটা ঠিকানা টেক্সট করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি সেই ঠিকানা অনুযায়ী এসে পড়। আমার ভাইকে কিডন্যাপ করেছে। হ্যাঁ, আমি সেই ঠিকানা অনুযায়ী আছি, তাড়াতাড়ি আস।
আচ্ছা তোরা ওখানে থাক, আমি এখনই আসছি।
আমি ওর ঠিকানা টেক্সট করে দিছি, ও আসতাছে। এবার বল পরের পদক্ষেপটা কি, কি করতে হবে পরবর্তীতে আমাকে?
দাঁড়া, এবার তোকে কি করতে হবে, ছুরি দুইটা দেখতেছস না, এই ছুরি দুইটা দিয়ে ওকে খুন করতে হবে। আমার অ্যাসিস্ট্যান্টকে তো মেরে হাসপাতালে পাঠিয়েছিস, এবার ওকে মেরে লাশ বানাতে হবে।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র একটা ভয়ানক জালে ফেসে গিয়েছি দেখে এই কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে এখানে মারা যাবে না, ওকে উপরে নিয়ে মারতে হবে। তুই চল আমার সাথে।
লোকেশন তো এখানেই দেখাচ্ছে, মনে হয় আরো উপরে গেছে, আমি উপরে গিয়ে দেখি। এ কি তুই? বল আমার বন্ধু আর ওর ভাই ভাইকে কোথায় লুকিয়েছিস বল, তাতে না তো মেরে ফেলবো।
আমাকে মেরে ফেললে তার বোন তার ভাইকে পেয়ে যাবি। আমি কিছুতেই তোকে বলবো না তাদেরকে আমি কোথায় লুকিয়ে রেখেছি।
বল বল ওদেরকে কোথায় লুকিয়ে রেখেছিস।
আ! আ! আরাফাত, আমি তোকে বাঁচাতে আসলাম, তুই আমাকে পিছন দিয়ে ছুরি মারলি, কেন করলি এরকমটা বল?
আমি তো এই কাজটা করতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে এই কাজটা আমি করেছি।
তুই এই স্বার্থপরতা করে কাজটা ঠিক করলি না বন্ধু।
কিছু কিছু সময় স্বার্থপরতা না করেও স্বার্থপরতা করা লাগে, আর আমি আমার ভাইকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারি।
বাহ, তুই ওকে মেরে দিয়ে আমার কাজটা আরো সহজ করে দিলি। এখন আমি তোকেও মেরে ফেলবো।
কি, তোর জন্য আমি আমার বন্ধুকে মেরে ফেললাম, আর শেষমেশ বলছি তুই আমাকে মেরে ফেলবি?
আহ!
তোকে আমি বন্ধু ভেবেছিলাম? না, কিছুতেই না, কারণ ও আর ওর অ্যাসিস্ট্যান্ট আমার পিছে লেগেছিল, আর আমি খুব ভালো করে জানতাম তোকে মারার পরে ও চাল চালবে আমাকে মারার জন্য, আর শেষমেশ আমি ওকেও মেরে ফেললাম। এখন আমার পিছে আর কোনো শত্রু নেই। <laughs> যে আমার সাথে এরকম শত্রুতা আমি করতে আসবে তাকে আমি একদম জানে মেরে ফেলবো।